তোমাদের খেলে কেমন লেগেছে? অনেক আনন্দ করেছো? এরকম আরো খেলতে চাও? আরো খেলতে হলে সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, তাহলে আমরা খুব মজা করে খেলবো, ঠিক আছে? ঠিক আছে, 30 সেকেন্ডের মধ্যে চেষ্টা করবা যত অল্প সময়ের মধ্যে দ্রুত সঠিকভাবে যেন সংখ্যাটা বসাই দিতে পারো, ঠিক আছে? তোমার সময় স্টার্ট, যাও দ্রুত সংখ্যাগুলো খুঁজে বসাও। সাবাস, ও প্রথমেই খুব সুন্দরভাবে পারতেছে। আমরা সবাই আলভির নাম ধরে উৎসাহ দিব। আলভি, আলভি খুব সুন্দর খেলতেছে। হ্যাঁ সাবাস, হ্যাঁ সবগুলো মিলে ফেলেছে। সবাই আমরা জোরে হাতে তালি দিব। 16 সেকেন্ড, 16 সেকেন্ডে ও খুব যাও। হ্যাঁ দেখতে পাচ্ছি ও খুব সুন্দরভাবে প্রথমটা মিলে ফেলেছে, দ্বিতীয়টাও মিলে ফেলেছে, তৃতীয়টাও মিলে ফেলেছে, বাকি আছে দুইটা। সাবাস, খুব সুন্দরভাবে মিলাচ্ছে, মিলে ফেলেছে, 12 সেকেন্ডে মিলে ফেলেছে। আমরা সবাই জোরে হাতে তালি দিব। সাবিয়া খুব ভালো করেছে। স্টার্ট। ও দৌড়ে গিয়েছে, ও চেষ্টা করছে অল্প সময় মিলে ফেলার জন্য, আসলে অল্প সময়ের মধ্যে মিলানোর চেষ্টা করছে। দেখা যাক ও কতটুকু কি করতে পারে। হ্যাঁ মিলে ফেলেছে, 8 সেকেন্ডে মিলে ফেলেছে, ভেরি গুড। এরপর যে মারিয়া, মারিয়া কিন্তু আমাদের ইসলামিক ভিডিওগুলো দিচ্ছে নিয়মিত। রমজান উপলক্ষে মারিয়া অনেকগুলো ভিডিও দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে যাবে মারিয়া। মারিয়া প্রস্তুত? প্রস্তুত, সাবাস, তোমার সময় স্টার্ট। হ্যাঁ ও সুন্দরভাবে মিলাচ্ছে, দুইটা মিলে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ ও পড়ে পড়ে মিলাচ্ছে, সাবাস, 13 সেকেন্ডে খুব সুন্দরভাবে মিলে ফেলেছে। আমরা সবাই এ পর্যায়ে ঈশা, ঈশা প্রস্তুত? হ্যাঁ ও বলেছে প্রস্তুত। তোমার সময় স্টার্ট। হ্যাঁ দৌড়ে গিয়েছে, আশা করি ও ভালোভাবে মিলাবে। হ্যাঁ মিলে ফেলেছে প্রথমটা, দ্বিতীয়টা খুঁজছে। হ্যাঁ দ্বিতীয়টা মিলে ফেলেছে। হ্যাঁ খুব সুন্দরভাবে মিলিয়েছে। হ্যাঁ সবগুলো মিলে ফেলেছে, সাবাস। 13 সেকেন্ড। আমরা সবাই জোরে হাতে তালি দিব। অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ছোট ছোট শিক্ষার্থীদের হাতে তালি দিয়ে উৎসাহ প্রদান করবেন। এ পর্যায়ে ফাতিহা যাবে। ফাতিহা প্রস্তুত? হ্যাঁ তোমার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ ফাতিহা মিলাচ্ছে, প্রথমটা মিলিয়ে ফেলেছে, দ্বিতীয়টাও মিলিয়ে ফেলেছে। ও খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে খেলছে। হ্যাঁ নামটাগুলো পড়ে পড়ে মিলাচ্ছে, সাবাস, মিলিয়ে ফেলেছে। আমরা সবাই জোরে হাতে তালি দিব। ও 12 সেকেন্ডে মিলে ফেলেছে। ফাতিহা তোমার স্থানে চলে আসো। এই পর্যন্ত হচ্ছে আতিয়া যাবে। আতিয়া প্রস্তুত? হ্যাঁ আতিয়ার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ আতিয়া যাচ্ছে, মনোযোগ সহকারে দেখছে কোনটা কোথায় হবে। হ্যাঁ, দুইটা মিলিয়ে ফেলেছে, তৃতীয়টা খুঁজছে, হ্যাঁ মিলাচ্ছে, আরেকটা বাকি, সবগুলো মিলিয়ে ফেলেছে। সবাই আমরা জোরে হাতে তালি দেব। 15 সেকেন্ডে মিলে ফেলেছে। অসংখ্য ধন্যবাদ আতিয়াকে। এ পর্যায়ে আয়াত, এ পর্যায়ে খেলবে আয়াত। আয়াত প্রস্তুত? প্রস্তুত খেলার জন্য? হ্যাঁ, ও বলেছে প্রস্তুত। তোমার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ, ও সুন্দরভাবে মিলানোর চেষ্টা করছে, সংখ্যাগুলো খুঁজছে, প্রথমটা মিলিয়ে ফেলেছে, ধাপে ধাপে মেলানোর চেষ্টা করছে, বাকি আছে আর তিনটা। হ্যাঁ, তারপর একটু মিলিয়ে ফেলেছে, বাকি আছে দুইটা। হ্যাঁ, সঠিকভাবে মিলাচ্ছে, সাবাস, সবগুলো মিলিয়ে ফেলেছে, 24 সেকেন্ডে মিলে ফেলেছে, ভালো করেছে। এ পর্যায়ে খেলবে সোহা। সোহা প্রস্তুত? হ্যাঁ, ও বলেছে প্রস্তুত। তোমার সময় স্টার্ট। ও যাচ্ছে মিলানোর জন্য, সংখ্যাগুলা ধরে ধরে মিলানোর চেষ্টা করছে। হ্যাঁ, দুইটা মিলে ফেলেছে, তৃতীয়টা মিলে ফেলেছে, সবগুলো মিলে ফেলেছে। আমরা জোরে জোরে হাতে তালি দেওয়ার জন্য। 13 সেকেন্ডে মিলিয়েছে, সাবাস, ভেরি গুড। এই পর্যায়ে যাবে মাইশা। মাইশা প্রস্তুত? মাইশা যাওয়ার জন্য অনেক প্রস্তুত। মাইশার সময় স্টার্ট। ও মিলাচ্ছে, সংখ্যাগুলো খুব সুন্দরভাবে মিলাচ্ছে, অল্প সময়ের মধ্যে সংখ্যা খুঁজে বের করছে, খুব সুন্দরভাবে সবগুলো মিলে ফেলেছে, 15 সেকেন্ডে মিলে ফেলেছে। সবাই আমরা ওর জন্য জোরে হাতে তালি দিব। হ্যাঁ, এ পর্যায়ে যাবে জাকিয়া। হ্যাঁ, ও দৌড়ে গিয়েছে এবং খুব সচেতন একটা স্টুডেন্ট, একটু সঠিকভাবে মেলানোর চেষ্টা করছে, সবগুলা সুন্দরভাবে মিলে ফেলছে, মিলে ফেলেছে, 12 সেকেন্ডে সবগুলা মিলে ফেলেছে। সবাই আমরা জোরে হাতে তালি দেওয়ার জন্য, সাবাস। রাফিয়া, রাফিয়া প্রস্তুত? হ্যাঁ, ও প্রস্তুত। তোমার সময় স্টার্ট। হ্যাঁ, ও দৌড়ে গিয়েছে এবং সবগুলা মেলানোর চেষ্টা করছে। হ্যাঁ, দুইটা মিলে ফেলেছে। হ্যাঁ, বাকিগুলো মিলাচ্ছে, সাবাস, সবগুলো মিলে ফেলেছে। আমরা জোরে হাতে তালি দেব। ও 12 সেকেন্ডে মিলে ফেলেছে। সামিরা এ পর্যায়ে যাবে। সামিরা, সামিরা প্রস্তুত?
হ্যাঁ, ও খেলার জন্য প্রস্তুত। তোমার সময় শুরু, স্টার্ট। ও যাচ্ছে, দেখে দেখে বুঝে শুনে মিলানোর চেষ্টা করছে। হ্যাঁ, দুইটা মিলিয়ে ফেলেছে, তৃতীয়টাও মিলিয়ে ফেলেছে, বাকি আছে দুইটা। দুইটা সঠিকভাবে মিলিয়ে ফেলেছে। আমরা সবাই জোরে হাতে তালি দিব ওর জন্য। মাত্র 15 সেকেন্ডে ও নামটাটা কমপ্লিট করেছে। এ পর্যায়ে যাবে রুহি। রুহি কি প্রস্তুত? রুহি যাওয়ার জন্য অনেক প্রস্তুত। তোমার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ, রুহি যাচ্ছে, সংখ্যাগুলো দেখে দেখে মিলানোর চেষ্টা করছে। দ্রুত দ্রুত, অল্প সময় মিলাইতে হবে সঠিকভাবে। হ্যাঁ, দুইটা মিলিয়ে ফেলেছে, তিনটা বাকি আছে, দুইটা। হ্যাঁ, মিলিয়ে ফেলেছে। আমরা জোরে হাতে তালি দেবো সবাই। 18 সেকেন্ডে মিলিয়েছে। এ পর্যায়ে যাবে সাইবা। প্রস্তুত? অল্প সময় মিলাইতে পারবা? বলো ইনশাল্লাহ। হ্যাঁ, ও ইনশাল্লাহ বলেছে, আশা করি ও পারবে। তোমার সময় শুরু, স্টার্ট। দেখতে পাচ্ছি ও অল্প সময় মেলানোর চেষ্টা করছে, দেখা যাক কত সেকেন্ড ও মিলাইতে পারে। দুইটা মিলিয়ে ফেলেছে, ও পরে পরে তারপরে মিলানোর চেষ্টা করছে। সাবাস, ও মিলিয়ে ফেলেছে। ও সবগুলো 15 সেকেন্ডে মিলিয়ে ফেলেছে। গিয়েছে এবং মিলানোর চেষ্টা করছে। প্রথমটা মিলিয়ে ফেলেছে, বাকিগুলো মিলানোর চেষ্টা করছে। দেখা যাক কত সময়ের মধ্যে কত সেকেন্ডে মিলাইতে পারে। হ্যাঁ, মিলিয়ে ফেলেছে সবগুলা, 13 সেকেন্ডে মিলিয়ে ফেলেছে। সাবাস। তার সময় শুরু, স্টার্ট। দ্রুত মিলাইতে হবে, দেখে শুনে সঠিকভাবে মিলাইতে হবে। প্রথমটা মিলিয়ে ফেলেছে, দ্বিতীয়টা মিলিয়ে ফেলেছে, বাকি আছে তিনটা। হ্যাঁ, আর আছে দুইটা। এই তো মিলিয়ে ফেলছে, বুঝে শুনে দেখে শুনে মিলাইতে হবে। হ্যাঁ, মিলিয়ে ফেলেছে, 18 সেকেন্ডে মিলিয়ে ফেলেছে। সবাই যারার জন্য জোরে হাতে তালি। এ পর্যায়ে যাবে তাইবা। তাইবা ভালো করতে হবে। তোমার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ, ও প্রথমটা মিলিয়ে ফেলেছে, বাকিগুলো চেষ্টা করছে। তাইবা আশা করি ভালো খেলবে। দেখে শুনে বুঝে মিলাইতে হবে। হ্যাঁ, এই তো মিলিয়ে ফেলেছে। সবাই আমাদের জোরে ওর জন্য হাতে তালি দিব। 15 সেকেন্ডে মিলিয়ে ফেলেছে। এ পর্যায়ে খেলবে নুসরাত। নুসরাত প্রস্তুত? হ্যাঁ, ও প্রস্তুত। তোমার সময় শুরু, স্টার্ট। হ্যাঁ, নুসরাত যাচ্ছে, সংখ্যাগুলা মেলানোর চেষ্টা করছে। হ্যাঁ, দুইটা মিলিয়ে ফেলেছে, দেখা যাচ্ছে, হ্যাঁ, তিনটা মেরে ফেলেছে, বাকি আছে দুইটা। হ্যাঁ, হয়ে গিয়েছে। আমরা সবাই জোরে হাতে তালি দিব। 17 সেকেন্ডে ও সম্পন্ন করতে পেরেছে। তোমাদের খেলে কেমন লেগেছে? অনেক আনন্দ করেছো? এরকম আরো খেলতে চাও? আরো খেলতে হলে সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, তাহলে আমরা খুব মজা করে খেলবো, ঠিক আছে? আমরা সবাই সবার জন্য জোরে একটু হাতে তালি দিই।
আসসালামু আলাইকুম, আমার নাম মারিয়া, আমি নার্সারি শ্রেণীতে পড়ি। আজ আমি আউটডোর ইভেন্টে অংশগ্রহণ করেছি, আমার খুব ভালো লেগেছে। তোমার নাম কি? আমার নাম ফাতিহা। তুমি কোন ক্লাসে পড়ো? আমি নার্সারিতে পড়ি। তোমার রোল কত? আমার রোল 2। তোমার আউটডোর ইভেন্টে কেমন লেগেছে? মজা, ভালো লেগেছে।
শেষ হয়ে গেল নার্সারি শ্রেণীর আউটডোর ইভেন্ট। শিক্ষার্থীরা খুবই আনন্দের সাথে এটিতে অংশগ্রহণ করেছে। আমি BM জালাল উদ্দিন আদর্শ উচ্চ বিদ্যালয় নিউজ থেকে সানজিদা ইসলাম। পরবর্তী নিউজের জন্য আপনারা আমার সাথেই থাকবেন।